কি কস কি কস কি কস?
বাইরো, আমার পায়খানা ধরছে,
এত রাইতে পায়খানা ধরছে, সারা দিন গু গোবর খা, ভাতে চাবা এত শৈলে আবার হুকাই গেছে গা। এখন পায়খানা করবি, বন্যায় সপ্তাহ লাগে গেছে গা, কোন পায়খানা করবি তুই?
আমার জুলুম ধরছে বাবা। আমার আমি এমনি কিন্তু কইব
আয় একটা ব্যবস্থা করি দেখি, ওই জন্য বয় গা যা।
বন্দি নেই, দোয়া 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 মুম মুম দাঁড়াও,
দুয়াত কো, দুয়াত দে, দুয়াত নেই দা যা, ওই জন্য বয় গা, ওই জন্য বয় গা যা।
এনে বললাম আমি
উনি বইস না, গুন্দ করবো বাড়ির উড়ানি, বইস না, গুন্দ করবো, দূরে বয়, দূরে বয়।
না। বাবা গুনু আমার ডরাই ডর করতেছে, তুমি গুনু
ডরাইস না, ডরাইস না, আসি আমি, এদিকে আছি।
তুমি কি জান দেখা যায় কো তুমি
বয় বয়, আগে এক আসি আমি, এনে কিছুই দেখা যায় না।
নাকি শুরু হলো বাবা? বাবা বাবা,
আমি শয়তানি জগতের বাদশা, তুই আমার জঙ্গলে চল। আয় দাঁড়া রে, আর ধর। আমি শয়তানি জগতের বাদশা, সেই বাদশার জায়গায় তুই এসেছিস। আর ধরো আ গার বাচ্চা।
আর রক্ত খাবো। আমার গেদাটা এনে আকবার বৈশাল, গেদাটা দেই না, কোন গেল গেদাটা? দেখছি আমি, হ্যাঁ গেদাটা কোন গেল? গেদা হাই হাই গাছ মরে কে, হাই হাই গাছ মরে কে, ও আমার গেদা কো? আল্লাহ আল্লাহ, আমার গেদার এই অবস্থা কে আল্লাহ? আমি যদি জানতাম যে আমাদের মরবো আমার গেদা, আল্লাহ গো আল্লাহ।
আমি শয়তানি জগতের বাদশা।